दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
যদি যদি আর এম স্যার মিসেস জিনের কিছু মুহূর্ত তার সামনে তুলে ধরা হয়, যেমন যেমন তাদের ছবি বা ভিডিও, লাইক বিয়ের ছবি ভিডিও বা অন্যান্য ছবি, সেই সাথে তাদের ভালোবাসার কোনো স্মৃতি, ওকে পেয়ে যাবেন। কিভাবে তা উপস্থাপন করবেন সেটা আপনার ব্যাপার। Yes of course, thank you. Doctor phone রেখে দিল। তে জেহবকে ফোন করলো। জেহব, হ্যালো ম্যাম, দুই একদিনের জন্য যে করে হোক পুরো কিমবাড়ি খালি করো। এরপর বাবা আর মিসেস কিমের যত ছবি যত স্মৃতি আছে সব কালেক্ট করো। দেন ওগুলো নিয়ে তুমি লন্ডন যাও, দাদু ভাই বা ডক্টরের কাছে হ্যান্ড ওভার করো যত তাড়াতাড়ি সম্ভব। Sure ma'am. তে জেহবের সাথে কথা বলে ফ্যাক্টরি সাইটে ঘুরে ঘুরে দেখতে লাগলো। গত চার পাঁচ দিনের মতো আজও মাথাটা ঘুরছে। চার পাঁচ দিন ধরে শরীরটা মোটেও ভালো যাচ্ছে না তের। জাংকুককে বুঝতে দেয়নি, ইনফ্যাক্ট কাউকেই না। যাই হোক, মাথা ঘুরে পড়ে যেতে নিল। জাংকুক এসে ধরে ফেললো। ঠিক আছে তো? হুম, চলো চলো বাসায় চলো। বাসায় এখন? পাগল নাকি, সব কাজ পড়ে আছে। থাকুক চলো। না না, এখন যেতে পারবো না, অনেক কাজ পড়ে আছে। জাংকুক কোনো কথা না বলে তেকে কাঁধে তুলে নিয়ে হাঁটা ধরলো। জাংকুক না মান। জাংকুকের কথা কানে তুললো না, বাসায় চলে গেল। পরদিনই জব তের কথা মতো কাজ করলো। কিংবা এই দুই দিনের জন্য ছলে বলে কৌশলে খালি করিয়ে আর এম আর জিনের সব ছবি স্মৃতি কালেক্ট করে লন্ডনে পাড়ি জমালো। তিন দিন পর তে শরীরটা আরো খারাপ লাগছে, চোখ বন্ধ করে হেলান দিয়ে বসে আছে। জাংকুক তের মাথায় হাত রাখলো। চলে এসেছেন? তে চোখ মেললো। যান গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি আপনার জন্য কফি নিয়ে আসছি। জাংকুক তের পাশে বসলো। কি হয়েছে তোমার, কেমন যেন লাগছে? আমার কি হবে, ঠিক আছি আমি। হয়তো তোমার মতো জানার বা বোঝার ক্ষমতা আমার নেই, কিন্তু এতটুকু বুঝি যে তোমার শরীর ভালো নেই। কেমন লাগছে সেটা তো বলবে। ডক্টরের কাছেও যাচ্ছ না, বলো না কি হয়েছে, কেমন লাগছে? ম তখনই জিনের কণ্ঠ পাওয়া গেল। তে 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 এলো। মিসেস কিম, আমি বুঝি না আপনি আজকাল এত গলা ফাটান কেন, হোটেলে দাঁড়াবেন নাকি? তে সামনে আসতেই জিন ঠাস করে থাপ্পড় মারলো। তেও আর দেরি না করে জিনের দিকে ঘুরে ওর গলা চেপে ধরে এক হাত উঁচু করে ফেললো। আমার গায়ে হাত, এত বড় সাহস! জাংকুক এসে জিনকে ছাড়লো। পাগল হলে তুমি তে, খুনের কাজই তো খুন করা, তোর সাহস কিভাবে হয় আমার বাড়ি থেকে? কারেকশন প্লিজ, কিম বাড়ি আমার বাড়ি। হতে পারে বাড়িটা তোর, কিন্তু যে জিনিসগুলো গায়েব করেছিস সেগুলো একান্তই আমার। Not at all, ওগুলো আমার বাবার। খবরদার আর এমকে বাবা বলবি না। কোন মুখে বাবা বলে ডাকিস? যে বাবাকে খুন করেছিস তাকে বাবা ডাকতে লজ্জা করে না?
না, আমি আমার বাবাকে বাবা ডেকেছি, অন্য কারো বাবাকে না। আরেমকে আবারও বাবা ডাকলে আমি তো জিভ কেটে কুকুরকে খাওয়াবো, তাই বুঝি? বাবা বাবা আরেম বাবা। জিন রেগে গিয়ে পাশে থাকা ফ্লাওয়ার ভাসটা আছাড় মেরে ভেঙে একটা টুকরা তুলে তের গলা বরাবর ছুরি মারলো। গলগল করে রক্ত ঝরতে লাগলো। তে ভাবি, তুমি কি মানুষ? মানুষ বলে আজ ওর মতো মেয়েকে বাঁচিয়ে রেখেছি, কিন্তু তুমি আর বাঁচবে না মিসেস কিম। আজই তোমার শেষ দিন। এই টুকরো দিয়ে আমি তোমার জান কেড়ে নেব। বলেই তে জিনের দিকে তেড়ে যেতে নিল, কিন্তু জাংকুক ধরে ফেললো। শান্ত হতে প্লিজ। না জাংকুক, আজকে আমি একে মেরেই ফেলবো একেবারে। বেশ অনেকদিন পর তে আবার হিংস্র হয়ে উঠেছে। জাংকুকের পক্ষেও তেকে ধরে রাখা সম্ভব হচ্ছে না। মামিমণি প্লিজ তুমি যাও। না যাবো না, আজকে যা আবার হয়ে যাক, সকল ঘৃণার অবসান ঘটুক। মামিমণি প্লিজ। জিন এক চুলও নড়ল না। মামুনি, মামিমণিকে যে করে হোক এখান থেকে সরাও। জিমিন ঠেলে ঠেলে জিনকে বের করতে লাগলো। এই জিন, এই যাওয়ার আগে শুনে যা, তোর মৃত্যু আমার হাতেই হবে। জানে মেরে ফেলবো তোকে আমি, একেবারে জানে মেরে ফেলবো, দাঁড়া তুই। জিন চলে গেল। তে ছুটতে না পেরে সর্বোচ্চ শক্তি দিয়ে জাঙ্কুর হাতে কামড় দিল। জাঙ্কুক কোনো শব্দ করলো না, তেকে ছাড়লো না। তে অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর তে ঘুমিয়ে আছে। জাঙ্কুক তের পাশে বসে আচ্ছা হয়ে বসে আছে কপালে হাত দিয়ে। জাঙ্কুক, আরে বাবা তুমি কখন এলে? এই তো একটু আগে। মামুনি এখন কেমন আছে? এখন তো ভালোই আছে, জানি না জ্ঞান ফিরলে কেমন রিয়াক্ট করবে। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাবে? কত কষ্টে একটু একটু করে ওকে নর্মাল করছিলাম, আজকে মামুনি এসে আবার সব স্পয়েল করে দিল। তে আবার হিংস্র রূপ নিল। ভালোবাসার থেকে বড় কিছু নেই জাঙ্কুক, বলে সুগা চলে গেল। কিম বাড়িতে জিনের ঘুম আসছে না। একটা মা যতই খারাপ হোক, সন্তানকে মারুক কাটুক যাই করুক না কেন, সন্তানের জন্য তার হৃদয়ই কাঁদে। কিন্তু যখন ঘৃণাটা ভালোবাসার উপর ভারী হয় তখন সত্যি কিছু করার থাকে না। জিন দেখলো পানির জগটা খালি, তাই পানি ভরার জন্য কিচেনের দিকে পা বাড়ালো। তখন শুনতে পেল, কাহিনী কি বলতো? তে প্রথমে ওই কিম হারামজাদাকে গায়েব করলো, আর এখন এগুলো, কারণ কি? কারণ তো আছে, গভীর কারণ। কারণ ছাড়া তে কোনো কাজ করে না। আরেম ফিরে আসেনি তো? আরে ধ্যাত, আরেম কোথায় থেকে ফিরে আসবে? ও কি বেঁচে আছে নাকি? থাকবে না কেন? ওকে তো আর আমরা মারিনি, ও তো আমাদের হাত ছাড়া হয়ে গিয়েছিল। হ্যাঁ তো ভুলে যেও না, আরেম তখন বড্ড পাগল ছিল, হয়তো পথে ঘাটে ঢিল খেয়ে মরছে। হুম, তা মানতে হবে, নসিবতের নিজের বাপকে খুন না করেও খুনি হলো। আর কিসমত ওই লোকটা যাকে আরেমের চেহারা পাওয়ায় তোমার হাতে মরতে হলো। আ আ সুইট হার্ট, আরেমের চেহারার জন্য না, গাদ্দারির জন্য মরতে হয়েছে। কিন্তু এবার থেকে মরতে হবে, কারণ কোনো ক্রমে আর এই কিম সাম্রাজ্য আমরা পাবো না, না তে বাঁচলে আর না মরলে। কিন্তু যদিও বেঁচে থাকে তবে জীবন সাম্রাজ্য হাতছাড়া হয়ে যাবে। হ্যাঁ ঠিক বলছো, তবে কাউকে জানানো যাবে না যে তেকে এবার শেষ করতে হবে। জিনের হাত থেকে জগটা পড়ে গেল। বোকাম জানালার দিকে তাকালো, দেখলো জিন দাঁড়িয়ে আছে। সব শুনে ফেলেছে।
জিন কোনো কথা না বলে নিজের রুমে গিয়ে নিজের গানটা লোড করলো। খুন করবে আমাদের শালিকা? হ্যাঁ, জানে মেরে দিব তোদের দুইজনকে। তোরা আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছিস, আরমকেও কেড়ে নিয়েছিস তোদেরকে বলেই জিন ওদের শুট করতে নিল। তখন কাই বাইরে থেকে জিনের গান বরাবর শুট করলো। এতে জিনের হাত থেকে গান পড়ে গেল। রোজরা চারজন মিলে জিনকে বন্দি করে ফেললো। কালকে সকালে ওকে ডেরায় রেখে আসতে হবে। সকালে জাংকুক ঘুমিয়ে আছে, তে উঠে বসলো। জাংকুককে একটাবার দেখলো, জাংকুককে হাতের দিকে তাকালো। কালকে ওই হাতটাতে কামড় দিয়েছিল, দাগ পড়ে গেছে। তে ওখানে অসংখ্য চুমু দিল। এরপর হাতে মলম লাগিয়ে ফ্রেশ হয়ে গান নিয়ে বের হলো। কিংবা এতে পৌঁছালো জিনকে মারতে। রোজ আবার দেখে নিল তেকে। রোজ ছুটে ভিতরে গেল। তে এসেছে, তে হাতে বন্দুক। ও মনে হয় জেনে গেছে যে আমরা জিনকে বন্দি করেছি। আরে ধুর, ও কিভাবে জানবে? যাই হোক, আগে জিনকে লুকাতে হবে। মামের মিল হলে আমাদের বাঁচা মুশকিল। আমি খালামণিকে নিয়ে পেছনের দরজা দিয়ে চলে যাচ্ছি। Missus Kim, Missus Kim, Missus Kim কোথায়? সামনে আসুন, নিজের পাওনাটা নিয়ে গ্রহণ করুন। কোথায় আপনি? এ কি, তুই এই বাড়িতে? আমার বাড়ি আমার ঘর, আমি যখন ইচ্ছা আসতে পারি। তোর বাপের কি? এখন বল, তোর বোন জিন কোথায়? জানি না। তুই কিছু না বলে খুঁজতে লাগলো জিনকে। কোথাও খুঁজে পেল না, না পেয়ে চলে গেল। কোথায় গিয়েছিলে তুমি? যেখানে ইচ্ছা। তুমি মামিমণির সাথে কিছু করনি তো? যায় না বলে তে রুমে চলে গেল। কি করবো তোমাকে নিয়ে তে? আমি কিছুই জানি না। জাংকুক তের জন্য খাবার নিয়ে এলো। নাও খেয়ে নাও। এগুলো কি খাবার? না না, আমি খাবো না, বৃষ্টি গন্ধ আসতেছে। গন্ধ মানে জন্ডিস হলো নাকি? চলো ডাক্তারের কাছে চলো। মোটেও না, আমার এমন কিছু হয়নি যে ডক্টরের কাছে যেতে হবে। দিন গিলছি বলেই তে জাংকুকের হাতে খাবার নিয়ে নাক বন্ধ করে খেতে লাগলো। জাংকুকের কাহিনী দেখছে আর হাসছে। হাসছেন কেন? আগে তোমার উপর রাগ হতো, এখন হাসি আসে। হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নিন, দেন অফিস যাবো। তুমি কোথাও যাবে না বুঝেছো? যাবো বিকালে। একটাবার মায়মনির সাথে দেখা করা দরকার। আজই একবার গিয়ে মায়মনির সাথে দেখা করে আসতে হবে। তেকে বাসায় পৌঁছে দিয়ে একবার ওই বাসাতে ঘুরে আসবো। জাংকুক তেকে বাসায় পৌঁছে দিয়ে কিংবা বাড়িতে গেল। মাইমনি, মাইমনি, ও মাইমনি, কোথায় তুমি? জাংকুক। লিসা দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরতে গেল। জাংকুক বাধা দিল। Don't you dare to this. কি হলো, তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করছো? তো কি করব? তুমি সেদিন যা করেছো আমি করেছি। আমি কি করেছি? করলে তুমি আর দোষ দিলা আমার? তোমার জ্বর দেখে রাতভর তোমার সেবা করলাম, জ্ঞান ফিরলো পরে নিজে মাতাল অবস্থাতে আমাকে টেনে বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়লে, সেটা কি আমার দোষ? এটাই কি আমার নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান? বলে লিসা নাকা কান্না করতে লাগলো। কাঁদিস না রে, বড় লোকেরা এমনই হয়। তাই বলছিলাম যে বড় লোকদের ভালোবাসিস না। আচ্ছা মাইমণি কোথায়? বাসায় নেই। কোথায় গিয়েছে বলতে পারি না। ও তে এসেছিল? রোজ ভয় পাওয়ার অভিনয় করে বলল, না, কিন্তু আমনি তে না স। রোজ মিথ্যে চোখ রাঙানি দিল। লিসা থেমে গেল। কি বলছিলে লিসা? কিছু না, তুমি কিছু একটা বলছিলে। যা বলছিল বলছিল, এখন কিছু বললে তোমার বউ আবার কিছু না কিছু করবে। জাংকুক চলে গেল। দুই দিন পর, দুই দিন ধরে জাংকুক জিনকে খোঁজার চেষ্টা করলো, পেলো না। কোথায় গেল মাইমণি? তে তে বসে আছে। তে হুম।
জাংকুক তের পাশে বসলো। তের হাত দুইটা নিজে হাতের মুঠে নিল, কিস করলো হাতে। একটা কথা জিজ্ঞেস করি, এত মিষ্টিভাবে চাইলে তো জীবনটাও দিতে পারি, আর এটা তো স্বাভাবিক প্রশ্ন উত্তর করুন। মাইমণি কোথায়? সেটাই তো, কোথায় মিসেস কিম? তিন দিন ধরে গান লোড করে রেখেছি, চালাতে পারছি না। জিহবটাও ফিরছে না। জিহব না থাকলে কোনো কাজই ওরা কেউ করতে পারে না, সবগুলো অকর্মা। তাহলে তুমি জানো না মাইমণি কোথায়? না। জাংকুক তের কপালে কিস করলো। Take rest. Jungkook মনে মনে, তোর চোখ সত্যি বলছে, তুই আমাকে মিথ্যা বলতে পারে না, অন্তত ওর চোখ নয়। যে যাই বলুক তুই কিছু করেনি এবার, আমি জানি। কিন্তু মাইমণি কোথায় গেল? তে মনে মনে, গেল কোথায় মিসেস কিম? আহ মাথা। আচ্ছা আমার এমন লাগছে কেন? একবার ডক্টরকে দেখাই, কিন্তু কাউকে কিছু জানাবো না। পরদিন তে ডক্টরের কাছে গেল। আরে মিসেস জিয়ান তেয়াং আমার কাছে, কি সৌভাগ্য আমার। স্ট্রেঞ্জ, যেখানে জিয়ান তেয়াং এর সাথে দেখা হওয়া সবাই দুর্ভাগ্য মনে করে, সেখানে আপনি সৌভাগ্য বলছেন, কারণ আমি আপনার ফ্যান। <laughs> তো ম্যাম কি হয়েছে? তে সবটা বললো। ন্যান্সি চেক আপ করলো। কি হয়েছে ডক্টর? মরে টরে যাবো নাকি? Not at all, মনে হচ্ছে খুশির খবর। মানে ক্লিয়ারলি বলুন। Maybe you are pregnant. কি? তবু একবার সব টেস্ট করিয়ে নিলে ভালো হবে, শিওর হওয়া যাবে। এই টেস্টগুলো করিয়ে নেবেন। ওকে, তে টেস্ট করালো। আমার মনে হয় না যে আমার ভাগ্য এত ভালো, মনে হয় না যে আমি প্রেগনেন্ট, মনে হয় আমার কোনো বড়সড় রোগ হয়েছে। খুব তাড়াতাড়ি মরে টরে যাবো, ভালোই হবে। কিন্তু তার আগে বাবাকে সুস্থ হতে দেখতে পারতাম, আর ওই চারজনকে মেরে ফেলতে পারতাম। হ্যাঁ যাই অফিসে যাই। কে অফিসে গেল? কি হলো অফিসে কেন তুমি? আমার অফিস আমার ইচ্ছা। হ্যাঁ পাগলি, আসো বসো। আপনি না বললেও বসবো, দেখি সরেন। অলওয়েজ অ্যাটম বম হয়ে থাকাটা কি জরুরি? হ্যাঁ আমার কান। May I come in? Come. Hello sir, hello ma'am. আপনি কেন এলেন স্যার? আপনি ওখানে সেটেল হয়ে যেতেন। ম্যাম আপনিই তো। কি আমি তো? জাংকুক ইশারা দিয়ে বললো চুপ থাকতে। সরি ম্যাম, যাও গিয়ে কাজ করো। আউট। Sure ma'am. দাঁড়াও। জি ম্যাম। তুমি এখন তোমার বাসায় যাও। কেন? নিজের বাসায় মানুষ কেন যায়? রিল্যাক্স করতে তো, তাই না? জি ম্যাম। তো যাও, আজকে আরাম করো। No ma'am, not needed. আমি বলছি না। Okay ma'am. জিহব বাধ্য হয়ে চলে গেল। ভালো কথাটাও কি খারাপভাবে বলা জরুরি? অনেকক্ষণ তো হলো, এখন বাসায় যাও, শরীরটা তো ভালো না। কেন? আমার কি ক্যান্সার হয়েছে না এইডস হয়েছে? ওরে বোন তুই থাক অফিসে, বাসায় যেতে হবে না। তো মনে মনে, কে জানে আমার কি হয়েছে। আমি মরে গেলে জাংকুককে কিভাবে ভালোবাসবো? জাংকুক মনে মনে, সবই তো ঠিকই আছে, কিন্তু মায়মণি চিন্তায় ফেলে দিল। কি যে করি বুঝতে পারছি না। কোথায় গেল মায়মণি? কিছু বুঝতে পারছি না। ড্যামিট। কাজ করতে করতে তা হয়ে তে ঘুমিয়ে পড়েছে। জাংকুক তাকিয়ে রাখে তে ঘুম। জাংকুক মুচকি হাসলো। জাংকুক কোলে করে গাড়িতে করে বাসায় নিয়ে গেল। তেকে শুয়ে দিয়ে নিচে নামলো। জাংকুক, হ্যাঁ মামনি, ভাবিকে নাকি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ মামনি, মায়মণিকে কোথাও পাচ্ছি না, কোথায় যে গেল? তে কিছু না মামনি, তে কিছু করেনি, অযথা তের ঘাড়ে দোষ দিও না। আরে আমি দোষ দিচ্ছি না, তের রাগ তো আমরা সবাই জানি। কাজ আছে, অফিসে গেলাম। Happy birthday to you Tasnim, many many happy returns of the day. দোয়া করি সবসময় ভালো থাকো আর হাসি খুশি থাকো। আর সরি কালকে ভিডিও দিতে না পার।